الله أكبر، الله أكبر.
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। সম্মানিত দর্শক শ্রোতার উদ্দেশ্যে আজকে আমাদের উপস্থাপনা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি গনক এবং জ্যোতিষী তাদের কাছে আসে, যারা ওই যে গাইবের সংবাদ বলে, হাতের রেখা দেখে অথবা তারকার দিকে তাকিয়ে অথবা যে কোনোভাবে গামছা মেপে হোক, তাহলে পরে তার 200 ওয়াক্তের নামাজ বাতিল। হাদিসের শব্দ আসছে যে 40 দিনে, তার মানে 45-এ 200। আর আরেক হাদিসে আসছে, যদি তাদের কথাকে সত্য বলে জানে, তাহলে ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল হয়েছে, মানে ওয়াহি, সেটাকেই সে অস্বীকার করলো, তার মানে সে কাফির হয়ে গেল। এবং আলিমগণের ব্যাখ্যাতে বলেছেন যে আমাদের একটা গাইবের সোর্স আছে দিন মানার জন্যে, সঠিক জিনিস জানার জন্য, এটা হলো ওয়াহি, সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছিল। সে এর বিপরীতে যেটা, এই সমস্ত জাদুকর এবং জ্যোতিষী এবং যাদেরকে অনেক সময় তারা কবিরাজ বলে, এদের কাছ থেকে সেটা সে জেনে ওটাকে বিশ্বাস করলো, সেই জন্য ওটার বিপরীত শক্তিকে বিশ্বাস করার কারণে তার ইমান নষ্ট হয়ে গেল। আজকে আমাদের অনেক মুসলমানই কিন্তু আমরা এইভাবে ইমান নষ্ট করে ফেলি, আমরা জানি না। সেজন্য আসুন আমরা সর্বপ্রথম এই সমস্ত পথ থেকে নিজেদেরকে বারণ করি, অন্যদেরকে আমরা রুখে দাঁড়াই, আর সেই সাথে যারা করে ফেলেছি আল্লাহর কাছে আমরা তওবা করি। আল্লাহ পাক আমাদের ইমান আকিদাকে সংরক্ষণ করার জন্যে আগে নিজেদেরকে আল্লাহ সোচ্চার হওয়ার তৌফিক দান করেন এবং অন্যদেরকেও আমরা এই ব্যাপারে সজাগ করতে পারি, এই তৌফিক দানে আল্লাহ আমাদের ধন্য করেন এবং সবারই ইমান আকিদাকে সংরক্ষণ করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আমাদেরকে সফল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।